আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা অনেক সানি শাইনি। আমার যাবার পথে এখানে ছোট্ট একটা পার্ক আছে, পার্কের সাথে মিউজিয়াম। এটা জনবসতি থেকে একদম বিচ্ছিন্ন, পাহাড়ের টিলায়। আমার সামনের দিকে ওই পাশে এটা হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের ওই পাশে অনেক সুন্দর একটা ভিউ, কিন্তু জুম না করলে এটা বোঝা যাবে না। আমি উইন্ডোগুলো ক্লোজ করে দিই, তাছাড়া বাতাসের শব্দ হবে। এনিওয়ে, হ্যাঁ, সেখানে একটা আর্ট মিউজিয়াম আছে, আমরা সেটা দেখব। ও, ডিয়ার পড়ে আছে একটা। এইখানে একটু যদি কোথাও গার্ডেন টাইপ, মানে একটু যদি কোথাও গাছগাছালি বন্টন থাকে, সেখানে প্রচুর পরিমাণে হরিণ থাকে। মারা যেয়ে পড়ে আছে। এই যে আমরা উঠে যাচ্ছি অনেক উঁচুর দিকে। এখানে অবসর সময় নিরিবিলি সময় কাটানোর জন্য খুবই উপযুক্ত একটা জায়গা। ফ্যামিলি সহ বা নিজে নিজে যদি মন খারাপ থাকে আসার পরে এখানে দাঁড়ানো যায়। দেখি আমরা সামনে যে কোথায় পার্কিং পাই সেই জায়গাতে গাড়ি পার্ক করে আমরা এটা দেখানোর চেষ্টা করব। Oh, they're all full. Okay. এই ভিউটা একদম সমতল ভূমি থেকে অনেক উঁচুতে। এইটা হচ্ছে মিউজিয়ামের পেছনের অংশ। আমরা সামনের দিকে যাব। এটা একটা আর্ট গ্যালারি মূলত। এটা একদম পাহাড়ের টিলায়। আচ্ছা, এই পাশ দিয়ে নিচের দিক দিয়ে হচ্ছে যে মানুষের জগিং করার জন্য, যে একজন ভদ্রমহিলা হেঁটে আসছে, এটা জগিং করে করে একদম উপরে উঠবে এই দিক দিয়ে। এখানকার ভিউটা ভীষণ সুন্দর। যে সামনের জায়গায় গাড়ি পার্ক করার পরে ওখান থেকে একটা ব্রিজ দেখা যায় নদীর উপরে। ওটার নাম হচ্ছে জর্জ ওয়াশিংটন ব্রিজ। কিন্তু ভেতরে কোনো ধরনের ক্যামেরা তারা অ্যালাউ করে না। আমরা এখন আসছি মিউজিয়ামের ঠিক সামনে। মিউজিয়ামটা ভেতরে অনেক সুন্দর, আমি বেশ কবার গিয়েছি, কিন্তু তারা মোবাইল অ্যালাউ করবে না, সো আমি ওখানে যেও খুব একটা বেশি লাভ হবে না। তারা ফটোশুট করছে ভূতের মতো সেজে।
কিছু কিছু সৌন্দর্য ক্যামেরার ফ্রেমে বন্দি করা যায় না। এদিকটা মিউজিয়াম, এইটা হলো মিউজিয়ামের ভেতরে যাওয়ার রাস্তা উপর দিক দিয়ে, কিন্তু নিচে তো প্রথমে আমি দেখালাম। Can I do the video or no?
You could do video, but not with the, thing.
At the stick one?
Yeah.
<laughs> Okay.
Unfortunately.
Oh, no problem. আমরা মিউজিয়ামের ভিতরে যাচ্ছি। প্রথমেই ভীষণ সিকিউরিটি চেক, কিন্তু অনেক বড় লাইন, আমার মনে হয় না যে এখানে অপেক্ষা করা যাবে। একটা জাতি কতটা পরিকল্পিত হলে, কতটা চেইন অফ কমান্ড মেনে চললে এত সূক্ষ্ম পরিকল্পনা করে একটা শহরকে গঠন করা যায়, একটা দেশকে গঠন করা যায়। কোনো একটা প্রজন্ম চলে গেলে বা একটা গভর্নমেন্ট চলে গেলে, একটা ম্যানেজমেন্ট চলে গেলে যে সাথে সাথে তাদের প্ল্যানটাও ভন্ডুল হয়ে যায়, এরকম না। একজন চলে গেলে আরেকজন সেটা টেনে নিয়ে চলে যায়। একটা শহর কতটা অর্গানাইজড এবং কতটা পরিকল্পিতভাবে গঠন করা যে আগামী 100 বছর 200 বছর পর্যন্ত যারাই আসবে আকৃষ্ট না হয়ে উপায় নেই। একটু সানি শাইনি হওয়ার কারণে এখানে মানুষজন বসে থেকে রিল্যাক্স করছে, কেউ শুয়ে আছে, কেউ কুকুর নিয়ে বসে আছে, ঠিক নেই। আমাদের দেখা শেষ, আমরা এখন আজকের মতো এখানেই, দেখা হবে আবার আরেকটা ভিডিওতে।